আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার, পূজার বিগ ধামাকা নিয়ে আসছি। মাত্র হাজার পঞ্চাশ টাকায় সফট কাতান পাচ্ছেন, ইন্ডিয়ান পিওর কাতানগুলো। তো এই শাড়িগুলো আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এন দুশো ছয় নম্বর দোকানে পাচ্ছেন, তৃতীয় তলাতে। তো দেখেন এখানে কালার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সম্পূর্ণ পাটটা দেখেন বেনারসি স্টাইল পাড়ের ভিতরে, পাটটা অনেক পিটানো, সফটের ভিতরে কাতান শাড়িগুলো পাচ্ছেন ধামাকা প্রাইস। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন এই জলপাই কালার শাড়িটা খুলে দেখাইছি আপনাদেরকে। আঁচলটা দেখেন কত গর্জিয়াস, বডিটা অনেক গর্জিয়াস এবং পাটটা অনেক পিটানো পাড়ের ভিতরে ব্লাউজ পিস সহ অল ওভার কাজ করা শাড়িগুলো পাচ্ছেন ধামাকা প্রাইসে। অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে আপনার শাড়িটা নিয়ে যান। প্রত্যেকটা শাড়ি কালার সোভার এবং ব্যাক সাইড অনেক পিটানো পিওরের ভিতরে শাড়িগুলো, একবারে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে মাস্টার্স কালার, যেই কালারগুলি অবশ্যই ভাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও কালার দেখতে চাইলে আমাদের যোগাযোগ করবেন। এটা পূজার ধামাকা অফার দিচ্ছি। পিওর পার্পল কালারের ভিতরে অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড, মাত্র বিগ ধামাকা প্রাইজে দিচ্ছি। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে শাড়িগুলো নিতে পারবেন, অল ওভার কাজ করা। তো শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের দোকানে আসতে না পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ধামাকা অফার মাত্র হাজার পঞ্চাশ টাকা, বাদল শাড়ি মিউজিয়াম, মৌচাক মার্কেট, তৃতীয় তলা। তো ফ্রেন্ডস, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।